প্রিটার্ম লেবার বা সময়ের আগেই প্রসব বেদনা সাধারণত 37 সপ্তাহে বাচ্চা ম্যাচিউর হয়। আমরা বলি যে টার্ম বাচ্চা, টার্ম শুরু হয় 37 সপ্তাহ থেকে এবং মায়ের গর্ভে বাচ্চা থাকে 40 থেকে 42 সপ্তাহ পর্যন্ত। 40 সপ্তাহ হলো ইডিডি, যেটা আমরা বলি এক্সপেক্টেড ডেট অফ ডেলিভারি। আমাদের প্রেসক্রিপশনে যেটা ইডিডি লেখা থাকে সেটা হলো 40 সপ্তাহ। এরপরও যারা নর্মাল ডেলিভারির জন্য অপেক্ষা করতে চান তাদের আমরা বলি যে মা আপনি আরও 1 সপ্তাহ 10 দিন বা সর্বোচ্চ 42 সপ্তাহ পর্যন্ত, অর্থাৎ আরও 15 দিন অপেক্ষা করতে পারেন। কিন্তু 37 উইকস হলে কিন্তু বাচ্চা ম্যাচিউর হয়ে যায়। 37 উইকস এর পরে যদি কারো লেবার পেইন উঠে, এটা কোনো ভয়ের কিছু নেই, এটা খুব স্বাভাবিক একটা প্রসেস এবং বাচ্চা ডেলিভারি হতে বাচ্চার অপরিণত হওয়ার কোনো ঝুঁকি নেই। কিন্তু 37 সপ্তাহের আগে যদি কারো লেবার পেইন উঠে যায়, সেক্ষেত্রে আমরা বলবো যে বাচ্চা এখনো পরিণত হয়নি, ম্যাচিউর হয়নি, এটা প্রি ম্যাচিউর বেবি। তো কিভাবে বুঝবেন যে আপনার প্রি ম্যাচিউর বেবি হওয়ার ঝুঁকি আছে বা আপনার প্রি টার্ম লেবার হতে যাচ্ছে? দেখা যায় যে 37 উইকস এর আগে যদি মায়ের কখনো পেটে ব্যথাটা এরকম হয় যে তার কিছুক্ষণ পর পর তলপেটে ব্যথা হচ্ছে, যে ব্যথাটা ক্রমান্বয়ে পেছন দিক থেকে সামনের দিকে আসতেছে এবং কুঁচকির দিকে থেকে থাইয়ের দিকে ছড়িয়ে যাচ্ছে, দেখা যায় যে যখন একদম প্রিটার্ম লেবারের একদম।